নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar bangla News। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar bangla News, সবার সাথে সবার পাশে।
আগামী ১৪ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। মানবদেহের যে শরীরের রক্ত, সেই রক্তের যে গ্রুপ ABO, এই রক্তের গ্রুপের আবিষ্কারক বিজ্ঞানী ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার। ১৪ই জুন তার জন্মদিন। সেই জন্মদিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসাবে পালন করা হয়। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এবছর রক্তের যে গ্রুপ আবিষ্কারক বিজ্ঞানী ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনারের আবক্ষ মূর্তি উন্মোচন, তার জন্মদিনে তার আবক্ষ মূর্তি উন্মোচন করতে চলেছে বিশ্ব রক্তদাতা দিবসকে সামনে রেখে। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন বিশ্ব রক্তদাতা দিবস পালন করছে এই মহান বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনারের আবক্ষ মূর্তি উন্মোচন করে। রয়েছে পদযাত্রা, তারপর রয়েছে মরণোত্তর দেহদান, চক্ষুদান, অঙ্গীকারপত্র পূরণ।
১৪ই জুন রক্তদান শিবির, ১৫ই জুন রক্তদান শিবির, বিশ্ব রক্তদাতা দিবস প্রসঙ্গে আলোচনা। রক্তদান শিবির করার ক্ষেত্রে যে সমস্ত সংগঠনগুলি অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের সম্মাননা, এলাকার বিশিষ্ট ব্যক্তিগণকে সম্মাননা জ্ঞাপন, বৃক্ষরোপণ, সবজির বীজ প্রদান, বৃক্ষ প্রদান, বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন। তার মধ্যে আমাদের খুব গর্বের এবং আনন্দের, যারা রক্তদান আন্দোলন নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দলগতভাবে ব্যক্তিগতভাবে রক্তদান শিবির করেন, নিজে রক্তদান করেন, রক্তদাতা নিয়ে এসে রোগীর প্রাণ রক্ষা করেন, সেই সকলের কাছেই আবেদন আমাদের রইল, এই আবক্ষ মূর্তি উন্মোচনের দিন আপনারা দাঁইহাটে আসুন। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তের যে গ্রুপ আবিষ্কারক বিজ্ঞানী ডক্টর কার্ল ল্যান্ডস্টেনারের আবক্ষ মূর্তি উন্মোচন করি। আবক্ষ উন্মোচন হবে দাঁইহাট সুভাষ রোডে কালিদাস শিশু উদ্যানে। আমরা বিভিন্ন মহান মনীষীর মূর্তি বিভিন্ন এলাকায় দেখতে পাই, কিন্তু এই যে রক্তের গ্রুপ আবিষ্কার কারক বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেনারের আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করতে চলেছি। আপনাদের উপস্থিতি আমরা কামনা করি। আসুন এই আবক্ষ মূর্তি উন্মোচনে সকলে উপস্থিত থেকে এই মহান বিজ্ঞানীকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আবক্ষ মূর্তি উন্মোচন, রক্তের গ্রুপ আবিষ্কারক বিজ্ঞানী ল্যান্ড স্টেইনারের। সকলে যারা রক্তদান আন্দোলনের সাথে যুক্ত এবং আপামর সাধারণ মানুষ সকলেই এই আবক্ষ মূর্তি উন্মোচনের দিন উপস্থিত থাকুন। ১৪ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। আমাদের সার্বিক সহযোগিতায় রয়েছে দাঁইহাট পৌরসভা এবং তত্ত্বাবধানে West Bengal Voluntary Blood Donors Society. এই আবক্ষ মূর্তি উন্মোচন, রক্তের গ্রুপ যিনি আবিষ্কার করেছিলেন সেই বিজ্ঞানী ডাক্তার কার্ল ল্যান্ডস্টেনারের আবক্ষ মূর্তি উন্মোচন, মরণোত্তর দেহদান অঙ্গীকারপত্র পূরণ, রক্তদান শিবির ১৪ই জুন এবং ১৫ই জুন রক্তদান শিবির আমরা আয়োজন করেছি স্বামী জানকী দাস বিদ্যাপীঠে। জানকী দাস বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গণে এই রক্তদান শিবির হবে। আয়োজক স্বামী জানকী দাস বিদ্যাপীঠ, পাটুলি, নতুন গ্রাম। রয়েছে বৃক্ষরোপণ, সবজির বীজ প্রদান, শিশু বৃক্ষ প্রদান। তারপর রক্তদান শিবির করার ক্ষেত্রে যে সমস্ত সংগঠনগুলি অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের সম্মাননা, এলাকার বিশিষ্ট ব্যক্তিগণকে সম্মাননা। আসুন সকলে বিশ্ব রক্তদাতা দিবসে এই দাঁইহাটে ইন্দ্রাণী লজে এই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই উপস্থিত থেকে থাকুন, অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আবক্ষ মূর্তি উন্মোচন হবে দাঁইহাট সুভাষ রোডে কালিদাস শিশু উদ্যানে। রক্তের যে গ্রুপ, সেই গ্রুপের আবিষ্কারক বিজ্ঞানী ডাক্তার কার্ল ল্যান্ডস্টেনারের আবক্ষ মূর্তি উন্মোচন। আসুন সকলে এই উন্মোচন অনুষ্ঠানে এবং অন্যান্য অনুষ্ঠানে আপনারা সকলে উপস্থিত থাকুন।